কলকাতার টেলিভিশন অভিনেত্রী মধুমিতা সরকার অভিনীত চিনি টু মুক্তি পেয়েছে শুক্রবার। সিনেমা মুক্তি পেলেও এদিন শহরে নেই তিনি। বর্তমানে অরুণাচলের পাহাড়ে কে প্রথম কাছে ডেকেছির শুটিংয়ে ব্যস্ত এই অভিনেত্রী। এরই ফাঁকে ব্যক্তি জীবনের ডিভোর্স, প্রেম ও সম্পর্ক নিয়ে কথা বলেন মধুমিতা। এই অভিনেত্রী বরাবরই ব্যক্তি জীবন নিয়ে একেবারে খোলামেলা কথা বলে থাকেন। এদিকে সমাজ আধুনিক হলেও এখনও ডিভোর্স নিয়ে মানুষের মানসিকতা বদলায়নি। ভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে আলোচনার সময় ডিভোর্স নিয়ে এরকমই মতামত জানালেন এই অভিনেত্রী। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব মধুমিতা কেন এই কথা বললেন যে ডিভোর্স নিয়ে তার এরকম মন মানসিকতা চেঞ্জ হয়নি, এবং ডিভোর্স নিয়ে তিনি গুরুত্বপূর্ণ কিছু তথ্যও দিলেন। কি তথ্য দিলেন সেই তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। দশটা রিলেশনশিপ ভাঙলেও সমস্যা নেই, অথচ বিয়ে ভাঙলেই মেয়েটা চরিত্রহীন। কিন্তু কেন এরকম নিয়ম? তিনি বলেন, বিয়ে ভেঙেছে মানে মেয়েটারই সব দোষ, কিন্তু তা নয়। দোষী যে কাউকেই হতে হবে তার কোনো মানে নেই। বিয়ে ভাঙার পর যদি সেই মেয়েটা আগের থেকে আরও বেশি স্ট্রং ও স্বাধীন হয় তাহলে তো কোনো কথাই নেই। লোকে ভাবে নিশ্চয়ই ডাল মে কুছ কালা হে। এসব ভেবে বাঁচলে তো ডিপ্রেশনে চলে যাব আমি। আর আমি ডিপ্রেশনে গেলে কেউ বাড়িতে এসে আমাকে ভাত দিয়ে যাবে না, আমাকেই পরিশ্রম করে খেতে হবে। পড়ালেখা শেষ করে শোবিজে পুরোদমে কাজ শুরু করেন তিনি। ক্যারিয়ারে বোঝে না সে বোঝে না টেলিভিশনের ধারাবাহিকের পাখি চরিত্রে অভিনয় করেন। এছাড়া কেয়ার করিনা, জুনি, কুসুম দোলার ইমন চরিত্রে অভিনয় করে খ্যাতি লাভ করেন এই অভিনেত্রী। তিনি দুই হাজার পনেরো সালে নির্মাতা, প্রযোজক, অভিনেতা সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেন, কিন্তু তাদের সেই বিয়ে বেশি দিন টেকেনি। দুই হাজার উনিশ সালে বিচ্ছেদ হয় এই তারকা দম্পতির। বিয়ে ভাঙার পর এখনও প্রেম বিশ্বাস করেন কিনা এই অভিনেত্রী জানতে চাওয়া হলে তিনি বলেন, প্রেম বিশ্বাস আছে কিনা জানি না। আমি বিশ্বাস অবিশ্বাস নিয়ে কিছু বলতে পারবো না, কেননা আমি ওসব নিয়ে একদমই ভাবছি না। মধুমিতা বলেন, আমার ব্যক্তি জীবন সম্পর্ক নিয়ে ভাবার কোনো সময় নেই। ভবিষ্যতে যদি জীবনে আমার জন্য কিছু ভেবে থাকে তাহলে অবশ্যই হবে, আর না হলে ক্ষতি নেই আমার কোনো। আমার কাছে জীবনের জন্য সম্পর্কটা আবশ্যক নয় বা বিষয় নয়। এদিকে এই অভিনেত্রীর ব্যক্তিজীবন নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকবার কটাক্ষের মুখে পড়তে হয়েছে। সেসব কিভাবে মোকাবেলা করেছেন জানতে চাইলে বলেন, ট্রলিং আমাকে অনেক কিছু স্ট্রং করেছে এবং অনেক কিছু শিখিয়েছে। এই জন্য ট্রোলড হওয়া নিয়ে এখন আর ভাবি না। একটা সম্পর্ক থাকে বেরিয়ে আসা। একটা মানুষের দশটা রিলেশনশিপ ভাঙতে পারে, অথচ একটা বিয়ে ভাঙলেই মেয়েটা চরিত্রহীন, তখন তাকে নিয়ে প্রশ্ন ওঠে।
এই টলি তারকা আরও বলেন যে আমার সঙ্গে এটা অনেকবার ঘটেছে। আমি শাড়ি পরে যদি কোনো ছবি তুললে তা লোক দেখলে বলে যে আমার সাহসী পোশাকে ছবি তুললে হয় তার নির্লজ্জ, কারণ সে একজন চরিত্রহীন নারী, তার অনেক সমস্যা, সে অনেক খারাপ চরিত্রের মেয়ে, এরকম অনেকেই বলেছে। এক্ষেত্রে আমি বাবা ছেলের গাধার গল্প মনে করিনি। আসলে মানুষের কথা শুনে নিজের লাইফস্টাইল পরিবর্তন করতে গেলে বাঁচাই যাবে না। আমি ওসব একদমই কেয়ার করি না। আমার পরিচিত মহলের মানুষ আমাকে সম্মান করলেই হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে মধুমিতা সরকার এই পর্যন্ত কয়েকটি সিরিয়াল করে সবার নজরে আসেন এবং প্রযোজক সৌরভ চক্রবর্তীকে বিয়ে করার পর মাত্র চার বছর পর তাদের সংসার জীবনে ইতি ঘটে। তারপর বিভিন্ন ধরনের ট্রোলের শিকার হয়েছেন। সবাই বলেছেন মধুমিতা সরকার চরিত্রহীন, তার চরিত্র ভালো না, তিনি অনেক ছেলের সাথে রিলেশনশিপে জড়িত। কিন্তু এখন আপনারা দেখছেন যে আমি আসলে যদি অনেক ছেলের সাথে যদি আমার রিলেশনশিপই থাকবে তাহলে তো এখন একটু হলেও বোঝা যেত। আমি তো এখনও একাই আছি। আমি এখনও শাড়ি পরলে আমাকে অনেকেই ট্রোল করেন যে আমি একজন বিবাহিত, তাহলে কেন শাড়ি পরছি, কারণ আমার কিন্তু ডিভোর্স হয়ে গেছে। তাই আমি এখন শাড়ি পরতেও ভয় পাই। আমি সেই জন্য সবসময় এখন ফ্রক এইসব কাপড় চোপড় পরি, কারণ শাড়ি পরলে আমাকে অনেক ধরনের ট্রল হয়। তাই আমি এখন এসব নিয়ে কিছু ভাবি না, কারণ অনেক ট্রলের শিকার হয়েছি। কারণ একটা নারীর ডিভোর্স হয়ে গেলে তখন অনেকেই ভাবে যে আমি আসলে খারাপ। আসলে এর মধ্যে ছেলেরও অনেক দোষ থাকে, কিন্তু ছেলের দোষ আছে কিনা সেই কথা আমি বলবো না। তবে মানুষ আমাকে অনেক খারাপ, অনেক নেগেটিভ কথা বলেছে। এখন এসব নেগেটিভ কথা শুনতে শুনতে এখন আর কিছু মনে হয় না, কারণ নেগেটিভ কথা শুনতে শুনতে এখন অভ্যাস হয়ে গেছে। তাই এখন কে কি বলল, কোথায় কি আছে, এটা নিয়ে এখন একদমই ভাবি না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।